একটা মেয়ের পেট থেকে বাচ্চা হতে বেলা 10টার সময় পেন আরম্ভ হলো, আর সেই পেন 11টা, 12টা, 1টা, 2টা, 4টা, 5টা, 6টা চলে যাচ্ছে, বাচ্চা ভূমিষ্ঠ হচ্ছে না। তাহলে ওই মায়ের কতটা বেদনা, কতটা যন্ত্রণা হয় সেটা আপনি মাপতে পারবেন কি? পারবেন না। শুধু এইটুকু ভাষা বলছি কি যে অনেক মা জন্ম দেওয়ার প্রসব যন্ত্রণাকে সহ্য করতে না পেরে নিজের দাদি ফুফুকে বলেছিল, মা গে ফুফুকে হ্যাঁ সেখানটা এনে দে তো, পেটটাকে চিরে দিব গে মা, আর সহ্য করতে পারি না। প্রসব যন্ত্রণা যে কত কঠিন। এ বাচ্চাটা যদি ওর মাকে 8 ঘন্টা বিষে কাতর করে রাখে, আর তারপরে যদি সকাল 10টার পেনের বাচ্চা যদি রাত্রি 6টার সময় পয়দা হয়, মনটা কি করছে আপনার? যেমনি দুনিয়াতে ভূমিষ্ঠ হয়ে আসবে ওর মা তখন পাড়াশ করে গালের উপরে দিবে একটা টাইনা চড়, দিয়ে বলবে কি, আর আমি তোর জ্বালাতে আমার জান বার হয়ে যাচ্ছিল একবারে। রাগটা মিটাবে না? আমার জান এখন বেঁচে গেল কেন যে তুই পেট থেকে বের হয়ে গেছিস। কিন্তু পৃথিবীর কোন মায়ের মুখ থেকে শুনেছেন যে 10 ঘন্টা বাচ্চাতে কষ্ট দিয়ে 11 ঘন্টা পরে যখন দুনিয়াতে আসছে তখন মা বকাঝকা করছে, গাল দিচ্ছে, বা তাকে দুধ দিব না রে গাঁঠা বলে ওকে জমিনে ফেলে রাখছে। এইরকম কোনোদিন ঘটনা ঘটেছে না? ঘটেনি। বরং কি হয়, 10 ঘন্টা ধরে যতটা ক্লেশ হলো, যতটা যন্ত্রণা হলো, ওই পরে পরে যখন ফুটফুটে বাচ্চাটার সোনালি মুখখানা মা দেখতে পায়, তখন মায়ের কলেজা ঠান্ডা হয়ে যায়, তার ব্যথায় বেদনা সব কোথায় উড়ে যায়। আল্লাহর কসম রে দাদা যান, বাচ্চা হওয়ার পরেও মায়েদের পেট ব্যথা করে, যোনিদ্বার ব্যথা করে, বিষাক্ত হয়ে থাকে, কাতর হয়ে থাকে। তথাপি ওই সময় যদি তার কোলে বাচ্চাটা ধরিয়ে দেওয়া যায়, দেখ সলেমা তোর পেট থেকে কত সুন্দর ফুটফুটে একটা বেটা হয়েছে, তো সলেমা যখন তাকে কোলে নেয় তখন সব ব্যথা ভুলে যায়। এই মায়া যদি আল্লাহ তাআলা না দিতেন তাহলে কত যে ছেলে কোলে মেরে যেত, তাহলে তা ঠিক ছিল না। ঝুলুতে কাঁদছে, চ্যাঁ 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 করে এতটি থালা আর বাসন টিউবওয়েলের পাশে নিয়ে মানছে, একা একা বিড় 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 করছে আর বলছে, এখন ছেলে দেখবো না থালা মাজবো, ছেলে দেখবো না থালা মাজবো, থালা যদি না মাজি, গৃহস্থালি না করি তো মদটা গাল দিবে, এই করবে সেই করবে, আর আমি যদি বাচ্চা না দেখি তো আমার বাচ্চাটা কষ্ট পাবে। কিন্তু দুনিয়ার মা কি করে, কাজকে ফেলে দিয়ে বাচ্চাকে আগে প্রাধান্য দেয়, ওকে দুধ খেতে দেয়, ওকে আরাম দেয়, সবকিছু করে। এটার নাম হলো মায়া।
এটা যদি না থাকতো তাহলে কত বাচ্চা যে ইশারের টাইমে বিছানে পায়খানা করে দিত আর মা রাগ করে শুয়ে থাকতো, তুই মরগা হাগলি কেন, আমি ঘাঁটতে পারবো না রাতের বেলায়, রেখে দিত। ফজর বেলা যদি বলে এখন সাফ করব, তাহলে বাচ্চার পেছনে তার উরুগুলোতে ঘা হয়ে যেত, বাচ্চাটা অকালে মরেও যেত। আমি মরতাম কি আপনি মরতেন, কত যে দুর্গতি হতো। কিন্তু কোনো মা কোনো বাচ্চার দুর্গতি হইতে দেয় না। কেন দেয় না? ওকে আল্লাহ রাব্বুল আলামিন একটা জিনিস দিয়ে রেখেছেন, ওর নাম হলো রাহামিম। এর মানে হলো রাহাম। রাহামের মানে হচ্ছে কি দয়া এবং মায়া। অ্যাকচুয়ালি রাহামের মানে কি? রাহামের আসল মানেটা হচ্ছে রিক্কাতুল কালবে ওয়া ইনইতাফিহা, মানুষের অন্তর নরম হয়ে যাওয়া কোনো দৃশ্যকে দেখে এবং ওই দৃশ্যর প্রতি তার মনের ভেতরে বেদনা জেগে ওঠা, এটার নাম হলো মায়া। এটাকে বলা হয় দয়া। এই জিনিসটা আসে বলে মানুষ সুস্থভাবে দুনিয়াতে বেঁচে থাকছে। আর দুনিয়াতে যত জালিম আছে, ডাকাত আছে, লুটেরে আছে, লম্পট আছে, এরা যত মানুষ মারে, যদি নির্জনে বসে ওদের মনে এই কথাটা না আসতো যে একদিন আল্লাহকে হিসাব দিতে হবে রে, মানুষ যে মার্ডার করে দিলাম তো আর কি হবে, এই ভাবনাটা আর এই শঙ্কাটা মানুষের মনে জাগ্রত হয় বলেই বড় বড় ডানপিটে এবং বড় বড় মার্ডারার অত সহজে কোনো মানুষকে মারতে যায় না। জি, এটা খুবই সত্য কথা। মরণ যদি না থাকিত মানুষকে মানুষে খেত, মরণ যদি না থাকিত মানুষকে মানুষে খেত, অনাচারে পাপাচারে দুনিয়াটা ভরে যেত, ধুক্ত ভবে মানবতা করতো যে হায় হায়, দিবানিশি মরণ বলে চিন্তা করা চাই গো, চিন্তা করা চাই। মরণের চিন্তা আছে বলে মানুষ মানুষকে মার্ডার করে না, তবু এক একটা হয়ে যায়। যখন একবারে বেয়াড়া হয়ে যায়, যখন মনটা তার একবারে বিষাক্ত হয়ে ওঠে, তখন করেই ফেলে। কিন্তু একটাই মানুষ 5টা 7টা 10টা করে মার্ডার করতে যায় না। কেন? তাকে মরণ সব সময় সজাগ রাখে। তো প্রথম যেটা নোক্তা বলেছি আমি আপনাকে, দয়া এবং মায়া, এইটা কি শুধু মানুষের জন্য আল্লাহ তাআলা নির্দিষ্ট করেছেন, না মানুষের সীমানার বাইরে আর কোথাও করেছেন? ভাই জানেরা, বাপ জানেরা, দাদা জানেরা, একটাই কথা শুধু মনে রাখবেন কি, নবীজি বলেছেন লেকুল্লে কাবেদিন রতবাতুন ফিহে আজরন, যে কোনো জীবের ভেতরে ভিজা কলেজা আছে, কলেজা যার অন্তরে, যার বুকের ভেতরে আছে, এমন যে কোনো প্রাণীর উপরে আপনাকে দয়া দেখাতে হবে, আপনাকে মায়া দেখাতে হবে।
ব্যাঙের ভেতরে চিরে দেখবেন কলেজা আছে। এটা যদি আমি ছোট্ট মাকড়সাকে মেরে দিই তো ওর ভেতরে দেখবেন যে ওর ভিতরে কি আছে, ফেফড়া আছে। বাঘ ভাল্লুক হাতি ঘোড়া গাধা গরু যত আছে সবারই ভেতরে কি আছে, সেই জিনিসটা ভিজা কলেজা আছে। তো যার বুকের ভেতরে কলেজা আছে তাজা, সেই তাজা কলেজা ধারীর উপরে আমাকে আপনাকে রহম করতে বলা হয়েছে, শুধু মানুষ বলে নয়। আর এর তিনটে আইটেম আছে, মুখ্য মুখ্য আইটেম। কি কি তিনটে আইটেম? পানি দিয়ে জনসেবা করা, খানা দিয়ে জনসেবা করা, এবং কোনো অসুস্থ মানুষকে দেখতে গিয়ে তার প্রতি বেদনা বা সমবেদনা জ্ঞাপন করা। তিনটা হলো মেন। আর এটাকে যদি ভাঙিয়ে একটু আগে নিয়ে চলে যান, তাহলে কুকুরের উপরে নিয়ে যান, ওকে কষ্ট না দেওয়া, ওকে খেতে দেওয়া। কোনো জীবের উপরে নিয়ে চলে যান, ওকে না মারা, ওকে ভুখা না রাখা। তাহলে এগুলোই সব মানুষ এবং মানুষের সীমানার বাইরে যতগুলো প্রাণী আছে সবারই জন্য এটাই বিধান দাঁড়ালো যে আমি ওদের উপরেও সহানুভূতি করব, আমি ওদের উপরে দয়া করব, আমি ওদেরও আল্লাহ রাব্বুল আলামিনের ফরমান অনুযায়ী তাদের উপরে রহম করম করব। মেন হাদিস আপনাকে বলছি, আল্লাহ তাআলা বুঝাবার জন্য আমাকে আপনাকে একটা কথা শিখিয়ে দিয়েছেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, আপনাকেও বলতে পারেন, আমাকেও বলতে পারেন, আর কাউকে বলতে পারেন। কি বলেছেন আল্লাহ তাআলা, কি বলছেন হাদিসে? এক বান্দাকে ডেকে বলবে, এই বান্দা, তোমার কাছে আমার জিজ্ঞাসা, ইন্নী কুনতু জায়ান, আমাকে খুব খিদে লেগেছিল, খিদার জ্বালায় আমার পেটটা কেমন কেমন করছিল, আমি দু চোখে দেখতে পাচ্ছিলাম না, এত পেরেশান ছিলাম। তোমার কাছে দুটো দানা আমি পাইনি, কিসের জন্য তুমি আমাকে এতটি দানা দাওনি? বান্দা তাজ্জুব বনে গিয়ে বলছে, আল্লাহ আপনি আমার রব, আর আমার কাছে আপনি ভাত চেয়েছেন কি বারের দিন, এটা কেমন কথা? এটা তো আমার মনে পড়ে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার মহল্লায় উত্তর পাড়ায় একটা কুঁড়ে ঘরের ভেতরে ওই যে গরিব লোকটা আছে, একদিন তোমার দ্বারে এসেছিল, তোমার কাছে খাবার চেয়েছিল, সর্দারজি আজ আমার বাড়িতে চড়াবোটা কি, রান্না করব কি, তার সমান কোনো জিনিস আমার বাড়িতে নাই, এক পোয়া চাল দেন, আধ কেজি চাল দেন, তাহলে আমি বাড়ি গিয়ে রান্না করি। সেদিন তুমি লোকটাকে খালি হাত ফিরিয়ে দিয়েছিলে, এক লোকমা দানা দাওনি, এক মুষ্টি চাল দাওনি, তোমার হাতটা তার দিকে প্রসারিত হয়নি। যদি সেই দিন ওই অভাবী লোকটাকে এতটি দানা দিয়ে দিতে, তাহলে আমাকে এই দানা দেওয়া হতো।
আল্লাহ এত দূর এগিয়ে গেলেন। আবার আল্লাহ তাআলা বলছেন, ওগো আমি অসুস্থ হয়ে গেছিলাম, তুমি আমাকে দেখতে কেন যাওনি? বান্দা তাজ্জুব করে বলছে, আল্লাহ তুমি তো সবার মালিক, তুমি কেমন করে অসুস্থ হও? আল্লাহ তাআলা বলছেন, তোমার টোলার পশ্চিম পাড়ায় উমুক লোকটা 15 দিন ধরে অসুখ ছিল, বড্ড জটিল রোগে আক্রান্ত ছিল, তুমি যদি ওকে দেখতে যেতে তাহলে আমাকে এদের দেখা হতো, ওকে যদি দেখতে যেতেই তাহলে আমি রাজি হয়ে যেতাম, আমাকেই যেন তোমার দেখা হতো। তাহলে কথাগুলো কি জন্য এমন হাদিস আনলেন আল্লাহ তাআলা? এটাই হলো জনসেবা করার নিয়ম বা নীতি। তার জন্য রব্বুল আলামিন আমাকে এইভাবে জ্ঞান দিচ্ছেন। দিতে দিতে শেষ পর্যন্ত কি বলছেন, যেগুলো প্রাণী আছে, প্রাণীদের সম্বন্ধে আল্লাহ তাআলার নবী আমাদেরকে জ্ঞান দিতে দিতে শেষ পর্যন্ত এমন কথা হাদিসের ভেতরে পেয়ে গেলাম যে রাসূল একদিন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছেন এক ময়দানের দিকে, খেজুরের বাগানের দিকে। তো বাগানের এক প্রান্তে একটা বড় উটকে বেঁধে রেখেছে কে? তো হাদিস কি বলছে? ও আয়নাহু তাজরাফানে, ওই বেঁধে রাখা উটটার দুই চোখ বেয়ে বেয়ে পানি ঝরে ঝরে পড়ছে। রাসূল করিম এক পা দুপা করে এগিয়ে গেলেন উটটার কাছে। তখন উটকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ভাষা দিলেন যেটাকে রাসূল করিম বুঝতে পারলেন, অনুভব করলেন। তখন তিনি কি করলেন, ফামাসাহা আলা খাদ্দাইহে, ওর গালের কাছে এমনি করে করে হাত বুলিয়ে দিলেন উটটার। যখন হাত বুলিয়ে দিলেন তখন উটের চোখ থেকে পানি ঝরা বন্ধ হলো, আর উটটা যে আলাদা আলাদা করে আওয়াজ করছিল সেই আওয়াজটা বন্ধ হলো। যে একটা মেয়ে